বিসমিল্লাহির রহমানির রহিম। MSDS digital স্কেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম। আজকে আমি ব্রিজ স্কেল সেটিংয়ের একটা ছোট্ট একটু ভিডিও দেখাবো। 60 ton 7.5 metre by 3 metre digital bridge scale. আজকে আমরা ডিজিটাল ব্রিজ স্কেলটি সেটিং করতেছি। তো দেখেন, আমরা প্রথমে আগে শর্ট তিনটি বিম আমরা সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এখানে আমরা শর্ট বিমগুলো সাজিয়ে নেওয়ার পরে আমরা সুন্দর করে মাপটা আমরা চেক দিয়েছি। এখানে আগে ফাউন্ডেশনটা সুন্দর করে কমপ্লিট করে নিয়েছি। নেওয়ার পরে আমরা এই দেখেন ছিদ্রগুলো খুব সুন্দর করে আমরা ছিদ্রগুলো মার্ক করে নিয়েছি, খুব সুন্দর করে ছিদ্রগুলো মার্ক করে নিয়েছি। হ্যাঁ, এই দেখেন। আর আমাদের যে কাজটা করা হয়েছে এখানে অত্যন্ত শক্তিশালী এবং মজবুত বিম দিয়ে করা হয়েছে। এটা হচ্ছে জিআই মাল, 10 মিলি জিআই মাল দিয়ে এটা আমাদের রেডি করা হয়েছে, স্কেলটা রেডি করা হচ্ছে। আর 1 ফিটের ওজন, এই জিআই মালটা 1 ফিটের ওজন আসছে 15 কেজি 500 গ্রাম। আমরা সারা বাংলাদেশে web bridge scale sales and service করে থাকি। তো যদি কারো ডিজিটাল স্কেল লাগে তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমরা আপনাদের চাহিদা মতো আমরা ব্রিজ স্কেল আপনাদেরকে তৈরি করে দেব এবং ইঞ্জিনিয়ারিং সাপোর্ট দিব আপনাদেরকে, যদি আপনারা চান। এবং আমাদের ইঞ্জিনিয়ারিং সাপোর্ট দেওয়া হয় সারা বাংলাদেশে। আমরা ব্রিজ স্কেলের সেলস অ্যান্ড সার্ভিসটা করে থাকি। দেখেন আমাদের কতগুলো আমাদের এখানে বিম, আমাদের এটা হচ্ছে অরিজিনাল জিআই বিম, 10 মিলি থিকনেস, আর কিছু 8 মিলি থিকনেসের বিম আছে, এই আর কি। তো এখনও আমাদের পুরো স্কেলটা সেটিং করা হয়নি। তো আমরা আগে ড্রিলগুলো সম্পন্ন করে নিচ্ছি। ড্রিলটা সম্পন্ন হয়ে গেলে আমরা আপনাদেরকে নেক্সট ভিডিওতে আমরা আপনাদেরকে পুরো ভিডিওটি দেখানোর চেষ্টা করব। তো আমরা ব্রিজ স্কেলের load cell, indicator, junction box, jumbo display আমরা সেলস করে থাকি। এবং কারো স্কিল মেনেজ সিস্টেম সফটওয়্যার লাগলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে বাংলা এবং ইংলিশ উভয় ভার্সনে সফটওয়্যার প্রোভাইড করার জন্য। দেখেন আমাদের ওয়েল্ডিংয়ের কাজ চলতেছে। হ্যাঁ, ঠিক আছে, আসসালামু আলাইকুম।